হরে কৃষ্ণ এভরিওয়ান, 12ই এপ্রিল শনিবার আমি, মিমি এবং অঙ্কিতা মিলে গিয়েছিলাম জকপুর। জকপুরে এক জাগ্রত মা মনসার মন্দির আছে, আশা করি তোমরা সবাই জানো। যারা জানো না তাদের বলে রাখি, পশ্চিম মেদিনীপুরে অবস্থিত জকপুর, যেটি খড়গপুরের ঠিক পরবর্তী স্টেশন থেকে নেমে কিছুটা পায়ে হেঁটে যাওয়ার পর গাছের তলায় দেখতে পাবেন এক টোটো স্ট্যান্ড। যেহেতু স্টেশন থেকে যাওয়ার জন্য একমাত্র উপায় হচ্ছে টোটো, তাই টোটোর কাছে একটু ভিড় থাকে, কিন্তু অসুবিধার কিছুই নেই, কারণ এখানে টোটোর সংখ্যাটাও যথেষ্ট। আর মাত্র 20 টাকা দিয়ে আপনি টোটোতে চেপে সুন্দর সিনারি দেখতে দেখতে, মানে যাকে বলে গ্রিনারি দেখতে দেখতে আপনি কিন্তু পৌঁছে যাবেন মন্দির চত্বরে। আর মন্দির চত্বরের কাছেই রয়েছে টোটো স্ট্যান্ড। বেরিয়েও আপনি এখান থেকে টোটো পেয়ে যাবেন স্টেশনের জন্য। মন্দির চত্বরের কাছাকাছিতে দেখতেই পাচ্ছেন কত বড় একটা টোটো স্ট্যান্ড আছে। তাই এই যে একটা ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছে, এই ব্রিজটা ক্রস করেই যাওয়ার পরে এখান দিয়ে এই রাস্তা দিয়ে গিয়েই আমরা পেয়ে যাব মন্দির। কিন্তু দুই সাইডে রয়েছে অনেক ভিক্ষুক, যাদেরকে আপনারা দান করতে পারেন, কিন্তু দান করতে গেলে আপনাকে অনেকটাই খুচরো টাকা নিয়ে আসতে হবে। এখানে মানে ভিক্ষুকের সংখ্যা অনেকটাই বেশি, তাই যদি আপনি দান করতে চান এক দুইজনকে তো দান করতে পারবেন না, তাই দান করার জন্য আপনি যথেষ্ট পরিমাণে খুচরো টাকা নিয়ে আসতে পারেন সঙ্গে করে। আর এখানে অনেক প্রসাদের দোকান আছে, আপনি যে কোনো দোকান থেকে প্রসাদ নিয়ে নিতে পারেন, কিন্তু প্রসাদ নেওয়ার ঠিক আগে জুতোটা দোকানে খুলে জলাশয়ের ব্যবস্থা আছে, আপনি চাইলে এখানে স্নানও করতে পারেন, আর না হলে পা ধুয়ে মাথায় একটু জল ছিটিয়ে পুজোস্থলে যেতে পারেন। প্রসাদ কিনে প্রথমে, তারপরে আপনি পুজোস্থলে যেতে পারেন। তাই আমরা এখানে প্রথমে পা ধুয়ে নিচ্ছি। দেখো আমার মামিমা কিন্তু পা ধুয়ে, তারপরে যেহেতু আমরা অনেকটাই দূর থেকে এসেছিলাম, পা হাত ধুয়ে ভালোভাবে মাথায় একটু জল ছিটিয়ে নিলাম, কারণ স্নান তো আমরা করব না, স্নান করেই বাড়ি থেকে গেছিলাম, তাই একটু মাথায় জল ছিটিয়ে তারপর প্রসাদের দোকানের দিকে রওনা হলাম। এবং এখানে আপনাদের একটা ভালো কথা বলে দিতে চাই, এখানে কিন্তু প্রসাদটা খুবই কস্টলি হয়, খুব বেশি কস্টলি। আমি আগেও মিমিকে বলেছিলাম যে প্রসাদটা বাড়ি থেকে নিয়ে গেলেই ভালো হবে, কিন্তু মিমি বলছিল যে প্রথমবার যেহেতু আমরা ওখানে যাব, ওরাও তো 2 টাকা ইনকাম করার জন্য বসে আছে, তাই ওখান থেকেই নিয়ে নেবো আর কি, বাড়ি থেকে নিয়ে নিয়ে বয়ে বয়ে নিয়ে যাওয়ার কি প্রয়োজন। কিন্তু অনেকেই তারা বাড়ি থেকে নিয়ে আসছিল, যারা অনেকবার ওখানে পুজো দিতে গেছেন তারা বাড়ি থেকে প্রসাদ নিয়ে যাচ্ছিল। বাড়ি থেকে প্রসাদটা নিয়ে যাওয়াটাই ভালো। আর যদি আপনি বাড়ি থেকে প্রসাদটা নিয়ে যান তাহলে মনে করে কিন্তু কিছু আছে যেগুলোকে নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে দুধ। যেহেতু ওটা হচ্ছে একটা মন্দির, সেটা হচ্ছে মা মনসার, তাই আপনাকে দুধটা সঙ্গে করে নিয়ে যেতে হবে। পান সুপারি কিন্তু ওখানে আমি দেখলাম দেওয়া হয়, তাই পান সুপারি আর মায়ের শাঁখা পলা এগুলো আপনি আপনার প্রসাদের সঙ্গে অ্যাড করে বাড়ি থেকেই নিয়ে যেতে পারেন। তিন জায়গাতে আমাদের প্রসাদের টোটাল কস্ট হয়েছিল 780 টাকা। ভাবতেই পারছো অনেকটাই কস্টলি। দোকানে প্রসাদ নিয়ে আমরা এবারে রওনা হচ্ছি মন্দিরের দিকে। আর এই যে দেখতে পেলে এরা কিন্তু ডন্ডি লাগাচ্ছিল, যারা মানত করেছে তারা ওখান থেকে সরোবর থেকে স্নান করে ডন্ডি দিতে দিতে মায়ের মন্দির পর্যন্ত যাবে। আর একটা জিনিস আমার খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে যে তোমরা হয়তো দেখতে পেরেছো, নোটিস করেছো আগে, একটা ছাগলকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হচ্ছিল। মন্দিরের ভেতরে গিয়েও অনেক কিছু দেখেছি যেগুলো আমার খারাপ লেগেছে। আমি জানি না ওখানে বলি দেওয়া হয় কি না, আমি ওখানে বলিস্থল দেখতে পাইনি, কিন্তু আমি হাঁস ধরে রাখতে দেখেছি এক জায়গায় আটক করে রাখতে, ছাগলকেও দেখেছি। তো তোমরা যদি জেনে থাকো যে, তোমাদের যদি জানা থাকে যে ওখানে বলি প্রথা আছে কিনা, তোমরা প্লিজ আমায় কমেন্টে জানাও, কারণ আমার মনটার ভেতরে কেমন একটা খুঁতখুত খুঁতখুত করছিল। আমি কাউকে এটা জিজ্ঞেস করতে পারিনি, কারণ একটা নির্জীবকে আমার মনে হয় না যে বলি দিয়ে আমাদের কোনো মানত পুরো হতে পারে বা তাতে আমরা সুখী হতে পারবো। আমি কিন্তু একদম বিরোধ করি এই বলি প্রথাকে। তো আমার জানা নেই, আমি না জেনেই বলছি এই কথাগুলো, তোমাদের জানা থাকলে প্লিজ আমায় জানিও। এখানে আমার কিছু কিছু জিনিস খারাপ লেগেছে। আমরা যেহেতু খালি পায়ে মন্দিরে যাচ্ছিলাম লাইন ধরে, আর সেখানে প্রত্যেকটা রাস্তায় পানের পিপ, গুটকার পিপ, এইসব, মানে এত নোংরা চত্বরটা ছিল সেটা বলে লাভ নেই। আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে এখানে যেহেতু নিজে সবাই পুজো করে থাকে, তাই মানে পুজো করার কোনো নিয়ম কিছু নেই। অজস্র লোক একসঙ্গে পুজো করছেন ঠেলাঠেলি করে, কেউ কারো শাড়িতে ধূপ জ্বালিয়ে দিচ্ছে, কেউ বা যে টিলাতে মায়ের জন্য দুধ ঢালা হচ্ছে সেইখানে কেউ আলতা ঢেলে দিচ্ছেন, যা খুশি হচ্ছে ওখানে। আর এই দেখুন, এইগুলোই হচ্ছে সেই হাঁসগুলো যেগুলোকে মাথায় সিঁদুর দিয়ে আটক করে রাখা হয়েছে। আমি কিন্তু খড়গ বা কিছু এইসব জিনিস দেখতে পাইনি। তারপরে পুজো করার পরে এখানে একটা খুব ভালো ব্যবস্থা আছে, সেটা হচ্ছে যে এখানে নানান ধরনের নিরামিষ খাবার পাওয়া যায়। তাই যেহেতু সেদিন শনিবার ছিল আর বাড়িতে ফিরে এসে আমাদের আরও পুজো করারও ছিল, তাই আমরা নিরামিষ খেয়ে বাড়ি ফিরলাম। যেহেতু সেদিন ছিল হনুমান জয়ন্তী, তাই আমি আর অঙ্কিতা ঠিক করলাম যে যে হনুমানজির মন্দির আমরা মাঝে মাঝে গিয়ে থাকি সেখানেই যাব। তাই আমি সাইক্লিং করতে করতে পৌঁছে গেলাম হনুমানজির মন্দির এবং সেখানে গিয়ে দেখলাম যে ঠিক তখনই আরতি চলছিল, তাই আরতিতে অ্যাটেন্ড করলাম, তারপরে প্রসাদ খেয়ে বাড়ি ফিরলাম। আজকে এতটাই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।